আমার একটা দুঃখ, এখানে আপনারা যারা আছেন, মৎস্য মৎস্য অফিসার আছেন, আমি কয়েক বছর আগে প্রায় পঞ্চাশ প্রজাতির হারিয়ে যাওয়া মাছ নিয়ে একটা নিউজ লিখছিলাম। ওই নিউজটা লিখে সব বিভিন্ন বিভিন্ন রকম জাল দিয়ে বিভিন্নভাবে। যাক, সে আমি আমি নিজেও ছোটখাটো একজন মৎস্য চাষি, আমার ছোট দুই একটা পুকুরও আছে। আমি কিন্তু এক সময় একজন প্রখ্যাত মৎস্য চাষি, ওনার সাথে আমি বেড়াতাম। ওনার নাম হলো ওই নামটা আছে, ওনার নাম কিন্তু নীলফামারী জেলা তথা বাংলাদেশের নাম করেছিলেন। আর ওনার সাথে আমি বেড়াতাম, উনি আমার বড় ভাই, উনি হাডুডু খেলা খেলতেন, আমিও হাডুডু খেলা। ওনাকে নিয়ে একটি ছড়া রচনা করেছিলাম, সেই ছড়াটি আমি আজকে সুযোগ পেলাম পড়বো।